সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কারা আমাদের টার্গেট কাস্টমার। আমরা যারা বিজনেস করে থাকি আমরা জানি যে যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করেন বা আমাদের পরিষেবা গ্রহণ করে থাকেন তারাই হচ্ছেন আমাদের কাস্টমার। কিন্তু আমরা অনেকে এটা জানি না যে কারা আমাদের টার্গেট কাস্টমার। আমাদের টার্গেট কাস্টমার হলেন সেই ব্যক্তিরাই যারা প্রতিনিয়তই আমাদের কাছ থেকে আমাদের পণ্য বা আমাদের পরিষেবা গ্রহণ করে থাকেন, যারা বারবার ফিরে ফিরে আমাদের কাছেই আসেন বিভিন্ন পণ্য বা পরিষেবার জন্য। এমনকি আমরা যারা রয়েছি উদ্যোক্তাগণ বা আমরা যারা বিজনেস করছি, আমরাও কিন্তু যখন কোনো নতুন পণ্য বা পরিষেবা চালু করি তখন কিন্তু আমরা ওই ব্যক্তিদেরকেই টার্গেট করি যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করে থাকেন। কারণ আমরা যখন নতুন কোনো পণ্য বা পরিষেবা চালু করি তখন সবার আগে কিন্তু আমরা ওই ব্যক্তিদের কাছেই মার্কেটিং করে থাকি যারা কিনা আমাদের কাছ থেকে সবসময় পণ্য ক্রয় করেন। কারণ কি আমরা জানি যে তাদেরকে জানালে, তাদের কাছে আমাদের পণ্যের তথ্য পৌঁছে দিলে তারা আমাদের থেকেই পণ্য ক্রয় করবেন, কারণ তারা আমাদেরকে বিশ্বাস করেন, আমাদেরকে ভরসা করেন, আমাদের পণ্যকে বিশ্বাস করেন, আমাদের পরিষেবার উপর তাদের সম্পূর্ণ আস্থা রয়েছেন। ঠিক তেমনিভাবে আমাদেরও আস্থা রয়েছেন আমাদের ওই টার্গেট কাস্টমারদের কাছে যে আমরা জানি ওনাকে যদি আমি সঠিকভাবে সুন্দরভাবে আমার পণ্যগুলো সম্পর্কে বলতে পারি, জানাতে পারি এবং আমার পণ্যগুলো কি কি আছে সেই পণ্যগুলোর ছবি পৌঁছে দিতে পারি বা পণ্যগুলো দেখাতে পারি, তাহলে অবশ্যই উনি আমার থেকেই আবার এই পণ্যগুলো ক্রয় করবেন। এই ব্যক্তিগুলোই হচ্ছেন আমাদের টার্গেট কাস্টমার, যাদেরকে আমরা ভরসা করি, যারা আমাদেরকে ভরসা করেন, আমাদেরকে ভরসা করে প্রতিনিয়ত আমাদের সাথে আছেন, আমাদের পণ্য আমাদের পরিষেবা গ্রহণ করছেন। এবং আমরা যাদেরকে আমাদের পণ্য এবং আমাদের পরিষেবা প্রতিনিয়ত দিয়ে আসছি তারাই আমাদের টার্গেট কাস্টমার।